সময়ের আবর্তে নববর্ষের শহরে উদযাপন ঘিরে যতই মাতামাতি হোক, আবহমান বাংলার বৈশাখী উৎসব যেন পেছন ফিরে ডাকে। বাড়ি উঠোন কিংবা গ্রামীণ মেলায় ফুটে ওঠে বৈশাখের অকৃত্রিম মেলবন্ধন। জানাচ্ছেন জিনিয়া কবির সূচনা, ছবি তুলেছেন রিপু আহমেদ মামুন।
বৈশাখ যদিও আসে রুদ্ররূপে, তবে বৈশাখ যেন জীবনের সোনালি কাবিন কৃষকের কাছে। বাংলার বাঙালির আত্মপরিচয়ের যে শেকড়, সেটি গেঁথে আছে ফসলের মাঠে। আর সেখানে বাংলা পঞ্জিকার পরিক্রমা অকৃত্রিমভাবে টিকে থাকে কৃষি আর কৃষকের জীবনচক্রে। তাই তো বৈশাখের আগমন গায়ের মেঠোপথে কেবলই উদযাপনের অনুষঙ্গ নয়, বরং ভীষণ প্রয়োজনের।
বছরে আমরা একটা হিসাব দেই, ফলন এতটি ফলাইলাম, এতটি আমার আয় হইলো, এতটি লাভ হইলো।
ময়মুড়ির বুকে দোয়া টোয়া নেই, ফসল টসল উঠিয়ে রাখি, এই যে সারা বছর বেশি উপার্জন করে পয় ফলাফল নিয়ে আমরা থাকতে পারি, ভালোভাবে বাঁচতে পারি।
গেরস্থ বাড়িতে ফসলের হিসেব নিকেশ হয়ে যায় চৈত্রের শেষেই। সরকারের খাজনা মিটিয়ে বৈশাখের প্রথম দিনটা কাটে তাই পরিবার পরিজনে।
একটা হিসাব করি, খাজনা দিতে হয়, পরিবারের খরচ আছে, পরিবারের খরচ টরচ রাইখে কিছু বিক্রি করতে হয়। আমরা পয়লা বৈশাখে ভালো মন্দ খাই, যাতে সারা বছর আমরা ভালো মন্দ খাইতে পারি।
নববর্ষের কদিন আগে থেকেই উদযাপনের তোড়জোড় শুরু হয় গায়ের উঠোনে। কাদামাটির ঘরগুলো পায় নতুন প্রলেপ। বৌঝিরা বছরের আবর্জনা সরিয়ে সাজিয়ে তুলেন সব নতুন করে। মানিকগঞ্জ সদর উপজেলার নবগ্রামের মতো আবহমান বাংলায় হাজারো গ্রামে চলে আসছে এমন রীতি।
এই পয়লা বৈশাখে থেকে সুন্দর করে ঘর পোছা মোছা করতেছে, বৈশাখে থেকে সব দোয়া পাকলা করতেছে।
শাশুড়িরও দেখছি, আবার আশেপাশে সবাই দেখছি, দেখে এগুলা আমরাও শিখছি, মানে আমরাও এগুলা করি।
গায়ের সনাতন ধর্মের অনুসারীরা বাংলা বছরের প্রথম দিনটিকে বরণ করে নেন বৈশাখের সেই পুরনো ঐতিহ্যেই। চৈত্রের শেষ দিন থেকে শুরু হয় বাড়ি বাড়ি গিয়ে দর্শন আর শস্য সংগ্রহ। এই আয়োজন থাকে নববর্ষের বিকেল পর্যন্ত।
বোনের জন্য আমরা একটা শাড়ি নিয়ে যাই, বোনে ছাতো খায়া আমরা বোনের বাসায় থেকে বোন আমাকে একটা ধুতি দিয়ে দেয়, ধুতি নিয়ে চলে আসি।
সারা বছরই আমরা সাধনায় থাকি যে সারা বাংলার মানুষ জানি আমরা উপরওয়ালায় শান্তিতে রাখে।
ভালো মানের চাউল আছে।
গ্রামে হালখাতার আয়োজনেও আড়ম্বরের চেয়ে আন্তরিকতাই মুখ্য। ধর্ম বর্ণ সব ভুলে এই নিমন্ত্রণে এক হয়ে সবাই মেতে ওঠেন উৎসবে।
ছোট বড় সবাই আসে, আইসে সুন্দরভাবে মিষ্টি মুখ করে সুন্দরভাবে যে যা পারে টাকা পয়সা দিয়ে চলে যায়।
শস্যের হিসেব, খাজনা আদায়, হালখাতা সব চুকে গেলে পরিবার পরিজন মিলে এ সহজ মানুষগুলোর পথ মিলে যায় বৈশাখী মেলাতে। আর এভাবেই মুড়ি, মুরকি, বাতাসা, মাটির পুতুল আর রঙিন ঘোড়ায় শেষ হয় বাংলা সনের প্রথম দিনটি।
বাংলা নববর্ষের শহুরে উদযাপনে যখন নানা টানা হেঁচড়া, তখন গ্রামীণ জনপদে এর আয়োজন জুড়ে কেবলই সরলতা আর স্বতঃস্ফূর্ততা। এখানে বৈশাখের হাসি ধরা দেয় ফসলের ক্ষেতে, একান্নবর্তী পরিবারের কাদামাটির উঠোনে কিংবা বৈশাখের রঙিন মেলায়। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Manikganj.
Shiny চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।